নমস্কার বন্ধুরা, Pramila's kitchen আপনাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি শুক্তো। তো সবার প্রথমে এখানে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়েছি একটু জিরে, একটু কালো সর্ষে, একটু মৌরি, একটু রাঁধুনি আর সামান্য একটু পাঁচফোড়ন। সব হাফ চামচ করে নেওয়া আছে আমার। এগুলোকে প্রথমে শুকনো কড়াইয়ে ভেজে তারপরে এটাকে আমি একটা গুঁড়ো পাউডার করে রেখে দেব। মশলাগুলোকে আমি একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। বেশি পুড়ে গেলে এটা স্বাদ নষ্ট হয়ে যাবে। তাই দেখুন সামান্য একটু নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নিয়েছি। তারপরে প্রথমে যে সবজিগুলো আমি একটু ভেজে নেব সেগুলো হচ্ছে, সবার প্রথমে এখানে আমি বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি নিয়েছি বেগুন, আলু, পেঁপে আর গাজর, করলা আছে, কাঁচকলা, মূলো, ঝিঙে, পটল আর ডাঁটা। এর মধ্যে আমি সবার প্রথমে করলাটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। আমি এই সব সবজিগুলোকে সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। তারপরে আমি এখানে আলু, গাজর, পেঁপে আর মূলো এটাকে সামান্য একটু নুন দিয়ে হালকা করে ভেজে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, সামান্য একটু ভেজে নিচ্ছি আমি। দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে তুলে রেখে দেব। তারপরে কড়াইয়ে তেল দিয়ে আমি বেগুনগুলোকেও ভেজে নেব। তার মধ্যে একটু সামান্য নুন দিয়েছি। নুন দিয়ে হালকা করে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর এখানে আমি আদা, পোস্ত, কালো সর্ষে, সামান্য একটু চারমগজ আর নারকেল নিয়েছি। এটাকে আমি বেটে রেখে দেবো জল দিয়ে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে কাঁচকলা, ডাঁটা, ঝিঙে আর পটল দিয়ে এটাকেও সামান্য একটু নুন দিয়ে তেলের মধ্যে কষে নেব। একটু নাড়াচাড়া করে তারপরে যে সবজিগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম এগুলো এর সাথে মিশিয়ে দেব এবং আবারও কিছুক্ষণ সবগুলোকে একসঙ্গে কষে নেব। সামান্য একটু কষা হয়ে গেলে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে আবার কিছুক্ষণ কষে নেব। সমস্ত সবজিগুলো এই মশলাটার সঙ্গে কষা হয়ে গেলে এরপরে এর মধ্যে সামান্য একটুখানি ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটুখানি দিয়েছি। এবারে অল্প একটু জল এর মধ্যে আমি অ্যাড করব।
তারপরে এখানে আমি এক গ্লাস গরুর দুধ রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু ঝোলটা আমার একটু কম মনে হচ্ছে, তাই এখানে আমি আরও একটুখানি হাফ গ্লাস মতন জল মিশিয়ে দিয়েছি এবং এখানে এক চামচ মতন চিনি দিয়ে দেবো। তারপরে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখে নিয়েছি এখানে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে বেগুন ভাজাটা রেখেছিলাম আর করলা ভাজা, এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব ঢাকনা বন্ধ করে। দেখুন ঢাকনাটা খুলে আবারও আমি দেখে নিলাম, এখানে আমার আরও সবজিগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এগুলো এর মধ্যে মিশিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি। সবার শেষে যে ভাজা মশলাটা রেডি করেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখুন এখানে শুক্তো রেডি হয়ে গেছে। আমার এই শুক্তো রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই Like করবেন, একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।